আজকেই চাকরি বাদ দিয়ে ব্যবসা শুরু করেন। ব্যবসায় অনেক শান্তি, অনেক স্বাধীনতা। আপনার সকাল শুরু হবে যে কাস্টমারদের কাছে টাকা পান তাদেরকে ফোন দিয়ে তাদেরকে আকুতি মিনতি করে যে ভাই আজকে এলসি ওপেন করার লাস্ট ডেট, টাকাটা আল্লাহর ওয়াস্তে দিয়ে দেন। এরই মধ্যে একটা এমপ্লয়ি এসে আপনাকে বলবে যে সকালবেলা ম্যানেজার তাকে আদর করে ভাত খাওয়াই দেয় না, দেখে আর চাকরি করবে না। কি হচ্ছে এটা বুঝে ওঠার আগে কাস্টমার আপনাকে ফোন দিয়ে বলবে যে ভাই প্রোডাক্টে সম্ভবত কেউ নজর দিয়ে দিছে, আপনি 10% ডিসকাউন্ট দেন, নাহলে আমি মালা নিব না। এসব ঝামেলা মিটায় আপনি যখন সরকারি কর্মকর্তাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে আপনার ফাইলে সাইন করা হয়েছে কিনা, সে আপনাকে বলবে যে আপনি আপনার ওয়ালেটটা নিয়ে চুপি চুপি আমার অফিসে চলে আসেন। আপনি তাড়াহুড়া করে তার অফিসে গেলেন, যে শুনলেন যে স্যার তো মিটিং এ বসে গেছে, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা চলে যাচ্ছে, কিন্তু স্যারের মিটিং আর শেষ হচ্ছে না। এরই মধ্যে ব্যাংক থেকে আপনাকে ফোন দিয়ে বলবে যে আপনার অ্যাকাউন্টে তো পর্যাপ্ত টাকা নেই, এলসি তো আজকে ওপেন হবে না। তখনই আপনি দেখবেন মিটিং থেকে বের হয়ে মহামান্য মহৎ জনাব পরিপূর্ণ আপনাকে বলবে যে ওমা আপনি আমাকে দেখে চেয়ারের উপর দাঁড়ায় স্যালুট দেন নাই, আমি আপনার ফাইল আজকে সাইন করবো না। আপনি মন মেজাজ সবকিছু খারাপ করে অফিসে ফেরত আসবেন, তখন একটা ওয়ার্কার এসে আপনাকে বলবে যে ভাইয়া আমার তো কালকে বিয়ে হয়ে যাচ্ছে, আমি তো এর পরের মাস থেকে আর কাজ করবো না। এবং এই সবকিছু আপনার করতে হবে ফ্যামিলি এবং পার্সোনাল ম্যাটারের পাশাপাশি। কিন্তু তারপরেও যখন মাস শেষে আপনি দেখবেন যে টাকা তো আসেই নাই, বরং কিছু টাকা আপনার পকেট থেকে দিতে হইলো লসটা কভার করার জন্য, তখন মনে হবে ও এত শান্তি, কত স্বাধীনতা ব্যবসায়, তাই না?